চাপা বনে অলিশনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয়। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকের রিকোয়েস্টে আজকেও গান দিয়ে শুরু করলাম, কিন্তু আমার আসল উদ্দেশ্য একদমই গান শোনানো নয়, আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করা। হ্যাঁ, কোরাল মাছের বারবিকিউ কিভাবে বাসায় সহজভাবে করতে পারি আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই একটা কোরাল মাছ মোটামুটি বড় সাইজের খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আগেই স্টেপ করে নিয়েছি, তারপরেও মশলা যাতে আরও ভালোভাবে এটার ভেতরে ঢুকে এ কারণে স্টেপগুলো আরও ডিপ করে নিচ্ছি। এরপর একটা চাকু দিয়ে পেটের অংশটাও খুব ভালোভাবে কেটে নিচ্ছি, যাতে মশলা পেটের ভেতরেও খুব ভালোভাবে ঢুকতে পারে। কি কি উপকরণ লাগছে সব কিছু একবারে সাজিয়ে নিয়েছি। এখানে লাগছে রসুন বাটা, আদা বাটা, টক দই, টমেটো সস, কিছু স্লাইস করা লেবু, ঠিক এভাবে পাতলা করে স্লাইস করে নেবেন। আর লাগছে সরিষার তেল। আরও লাগছে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প বারবিকিউ মশলা, চিলি ফ্লেক্স এবং ধনে গুঁড়ো। চিলি ফ্লেক্সটা আমি বাসাতেই করে নিয়েছি। আরও লাগছে ভিনেগার, সয়া সস আর বারবিকিউ সস। বারবিকিউ সসটা আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। বারবিকিউ সস, ভিনেগার আর সয়া সসটা আমি পরিমাণ মতো নিয়ে নিলাম। এখন একটি পরিষ্কার বাটিতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নিয়ে মিক্স করে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি রসুন বাটা। এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। নিয়ে নিচ্ছি টমেটোর সস, পরিমাণ মতো টক দই দিয়ে নিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু এটা সল্টি ফিশ। অল্প পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে নিলাম আর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বারবিকিউ মশলা। এটাও আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যেতে পারেন। অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। যেহেতু আমি ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে নিলাম। এখন দিয়ে দিব ভিনেগার আর বাকি সসগুলো। তো প্রথমেই দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ভিনেগার। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়া সস আর সবশেষে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো বারবিকিউ সস। সবশেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন একটা বিটার দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পুরো মিক্সচারটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন মাছে পুরো মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে আস্তে আস্তে পুরো মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখিয়ে নিব যাতে মাছের কোনো অংশই বাদ না পড়ে। এখন মাছের পেটের অংশেও মশলা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। এক পাশ দেওয়া হয়ে গেলে অপর পাশও খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। এখন মাছের ভেতরে মশলাটা ভালোভাবে দেওয়ার পরে কয়েক স্লাইস লেবু এর ভেতরে সাজিয়ে দিব। ঠিক এভাবেই আস্তে আস্তে পুরো মশলাটা মাছের উপর খুব সুন্দরভাবে মাখিয়ে দিতে হবে, যাতে পুরোটা মাছ মশলাতে কভার হয়ে যায়। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, এভাবে আমি পুরো মাছটা মশলা দিয়ে একদম রেডি করে নিলাম। এখন একটা ওভেন প্রুফ প্লেট আমি ফয়েল কাগজ দিয়ে মুড়িয়ে নিলাম মাছটা বেক করার জন্য। এখন প্লেটের উপরে মাছটা ভালোভাবে সাজিয়ে নিলাম।
এখন ওভেনের ভেতরে মাছটা দিয়ে প্রায় 45 মিনিট এটা গ্রিল করতে হবে। এক পাশ গ্রিল হয়ে গেলে অপর পাশ আবারও চেঞ্জ করে আরও 45 মিনিট বেক করতে হবে। আমি প্রথমে 30 মিনিট গ্রিল করে নিচ্ছি, এরপরে আরও 15 মিনিট বাড়িয়ে নিব পরবর্তীতে। মাছটা এদিকে গ্রিল হতে থাকুক, অন্যদিকে গার্নিশিংয়ের জন্য আমি প্রিপারেশন নিতে থাকি। কিছু শসা, গাজর, টমেটো, পেঁয়াজ আর রসুন সব কিছু ঠিক এভাবে কেটে নিয়ে অল্প তেলে ভেজে নিচ্ছি। এতে দিয়ে দিব অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প আঁচে ঠিক এভাবেই সব কিছু ভেজে নিচ্ছি। গার্নিশিংয়ের জন্য এগুলো রেডি করে নিলাম। 45 মিনিট পর মাছের এক পাশ গ্রিল হয়ে গেলে তার উপর মশলা মেখে নিয়ে অপর পাশ উল্টে দিচ্ছি। আরও 45 মিনিট এটা গ্রিল করব। এখন ঘরোয়া পদ্ধতিতে স্মোকি ফ্লেভার আনার জন্য নিয়ে নিচ্ছি কিছু কয়লা, আর এর উপরে অল্প ঘি দিয়ে দিলে যে স্মোকটা তৈরি হচ্ছে এর ওপরেই মাছটা দিয়ে দিচ্ছি। এভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা মাছের স্মোকি ফ্লেভারটা নিয়ে আসতে পারেন। সো মাছের দুই পাশেই স্মোকি ফ্লেভার দেওয়ার পরেই রেডি হয়ে গেল কোরাল মাছের বারবিকিউ। আপনারাও কিন্তু বাসায় খুব সহজেই এভাবে বারবিকিউ করতে পারেন। অনেকেরই ধারণা বারবিকিউ করতে না জানে কতটা কষ্ট করতে হয়, কতটা শ্রম দিতে হয়। আসলে তেমন কিছুই না। বারবিকিউ করার জন্য শুধু প্রয়োজন একটু ধৈর্যের। সেই ধৈর্যটুকু যদি দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বারবিকিউ বাসাতেও বানানো সম্ভব। আজকের রেসিপি সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। বারবিকিউটা কতটা সফট হয়েছে এখানে দেখলেই বোঝা যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন।